আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। তো আজকে আমার রেসিপি হলো মটর পনির রোল সামোসা। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু একদম ফাটাফাটি। তো চলো দেখে নিই মটর পনির রোল সামোসা বানানোর জন্য কী লাগছে। তো দেখো, প্রথমে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি ময়দা, তারপর ওর মধ্যে লবণ, এক চামচের মতন কালো জিরে, আর এখানে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল। তারপর আমি ভালো করে ময়দাটাকে এই সব কিছুর সাথে মিশিয়ে নেবো। তো দেখো, এখানে ময়ামটা কিন্তু ভালো করে দিতে হবে। ময়ামটা দেওয়া হয়ে গেলে এরপর আমি ময়দাটার মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেলে ময়দাটাকে আমি রেস্টে রেখে এইদিকে আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে আমি রিফাইন তেল দিয়ে দিয়ে দিয়েছি এক চামচের মতন জিরে। তারপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি ছোট ছোট করে কেটে রাখা আলু। তো এখানে আমি একটা বড় সাইজের আলু দিয়ে তারপর আমি অল্প পরিমাণ ওর মধ্যে লবণ দিয়ে আলুটাকে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর আলুটা যখন একটু লালচে লালচে ভাব হালকা হালকা চলে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবো আমি আদা কুচি, লঙ্কা কুচি। এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো এক চামচের মতন জিরে গুঁড়ো, দিয়ে দেবো এক চামচের মতন ধনে গুঁড়ো, আর এখানে হাফ চামচের মতন আমি একটু গরম মশলা, আর এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে আমি মশলাটাকে আলুটার সাথে একটুখানি মিশিয়ে নিয়ে তারপর ওর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা মটরশুঁটি। তারপর হালকা হাতে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে হাফ কাপের মতন আমি একটুখানি জল দিয়ে তারপর একটু নাড়িয়ে নেব। জলটা দিলে কি হবে, এটা একটুখানি মজে মজে আসবে। তো দেখো, জলটা দেওয়ার সাথে সাথে 2-1 মিনিটের মধ্যে এটা একটু নরম নরম হয়ে আসবে যখন, তখন ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা পনির, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। তারপর একটু খানিক নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচের মতন একটুখানি চিনি। চিনিটা দিয়ে তারপর হালকা হাতে নাড়িয়ে নিয়ে এরপর আমি ওটাকে ঠান্ডা হওয়ার জন্য রাখবো। আর এইদিকে আমি যেই ময়দাটাকে মেখে রেখেছিলাম সেই ময়দাটাকে আমি আরও একবার মেখে নিয়ে এরপর আমি ময়দাটার থেকে একটুখানি লেচি বার করে নেব। তো আমরা রুটি বানানোর জন্য যেমন লেচি বানাই সেরকমভাবে আমি লেচিগুলো বানিয়ে নিয়েছি। এরপর আমি একটা লেচি নিয়ে লেচিটার মধ্যে আমি একটুখানি ময়দা দিয়ে এরপর আমি লেচিটাকে একটু বেলে নেব। তো আমরা যেরকম ছোট রুটি বানাই তো সেরকম রুটির আকারে একটু বেলে নিতে হবে। তো দেখো, ছোট রুটির আকারে আমি একটু লম্বা করে বেলে নিয়েছি। এরপর আমি একটা সাইড এরকম ছুরি দিয়ে এইভাবে একটু কেটে নিতে হবে। আর এটা কিন্তু হাফ হাফ করব, মানে হাফ একটু ছুরি দিয়ে কাটবো আর হাফটা কিন্তু একদম এমনি থাকবে। এরপর যেই হাফটা দিকে আমি কাটিনি সেই দিকটায় আমি চামচের সাহায্যে যে পনিরের পুরটা বানিয়েছি সেটা দিয়ে তারপরে আমি ময়দা রুটিটার দুটো সাইড এইভাবে আমি বন্ধ করে দিয়ে তারপরে অপর সাইডটা নিয়ে এইভাবে ঢেকে দিয়ে তারপর এরকম রোলের মতন করে এইভাবে একটুখানি ঘুরিয়ে নিতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো। তো এই যে দেখো আমাদের রোল samosa একদম রেডি হয়ে গেছে, আর এটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এরপর মিডিয়াম গরম তেলের মধ্যে ওই সামোসাগুলোকে আমি দিয়ে তারপরে আস্তে আস্তে এইগুলোকে একটু সময়ের জন্য ভেজে নিতে হবে। তো এখানে আমি একটা সাইড হালকা হালকা লালচে লালচে কালার চলে আসলে এরপর আমি এইগুলোকে উল্টে দিয়ে অপর সাইডটাও একটু ভালো করে ভেজে নেব। আর যখন এরকম একটা কালার চলে আসবে তখন আমি এইগুলোকে নামিয়ে নেব। তো এই যে দেখো আমার তৈরি হয়ে গেছে matar paneer roll samosa. তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আজ তাহলে টাটা।